Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ আছি। আজ হচ্ছে সোমবার, এখন সময় হয়ে গেছে সকাল 6:10। আমি ঘুম থেকে উঠে তো মাম্মামের খাবারটা করে নিয়ে এসেছি। আর এখানে এই যে মাম্মামকে এখন ব্রাশ করিয়ে দেবো, তাই তো? ব্রাশ করো মা, গুড মর্নিং বলে দাও আন্টিদের ভালোভাবে।
Good morning.
এখন মামামকে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়ে রেডি করিয়ে মামামকে স্কুলে পাঠাবো।
মাম্মা।
এই যে মামামের টিফিন করে নিয়ে এসেছি, এটা হচ্ছে মামামকে খাইয়ে পাঠাবো, আর এটা হচ্ছে মামামের টিফিন। uditar happy ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও welcome. মাম্মামকে খাইয়ে এখন আমি এই যে মাম্মামকে বসে গেছি রেডি করাতে। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখার শেষে ছোট্ট করে একটি মিষ্টি কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। মাম্মামকে নাচের ক্লাসে দিয়েছি 1.5 মাস হয়েছে। 1.5 মাস যাওয়াতেই না মাম্মাম দেখলাম স্টেপগুলো বেশ ভালোই বুঝে গেছে। আর যখন তখন দেখি স্টেপগুলো না মাম্মাম করতে থাকে। এই যে স্টেপটাই না আগের দিন দেখিয়েছে, আর দেখলাম এই স্টেপটা বাড়িতে এসে বারবার চেষ্টা করছে। তাছাড়া যে কোনো জিনিস যদি সফলতা পেতে চাও বা তার থেকে ভালো কিছু পেতে চাও, তাহলে সেই জিনিসটার প্রতি কিন্তু আমাদের আস্থা রাখা উচিত বা অপেক্ষা করা উচিত। জানি না আমার মাম্মাম কতটা করতে পারবে, তবে আমি আপ্রাণ চেষ্টা করে চলবো আমার মাম্মামের এই সফলতার জন্যে। মাম্মামকে স্কুলে পাঠিয়েছি 6:45 নাগাদ, আর তখনও দেখলাম আমাদের দিদি কাজ করতে আসেনি। সেটা দেখেই আমি টেবিল মুছতে শুরু করেছিলাম যে আস্তে আস্তে আমি কাজবাজগুলো শুরু করি, যদি না আসে তাহলে আমার অনেকটাই লেট হয়ে যাবে। তারপরে দেখলাম টেবিল মুছতে মুছতেই দিদি চলে এসেছিলো। তারপরে আমি টেবিলটাকে মুছে রেখে উপরে চলে এসেছি। এখন আমি আমার ঘরের কাজবাজ পুরোটাই গুছিয়ে রাখবো, যেহেতু এখনও আমার নিজের কাজবাজ হয়নি, তার জন্যে এই সময়টাকে আমি আর নষ্ট করতে চাইলাম না। আবার মাম্মাম বাড়িতে আসলে মাম্মামের পিছনে আমাকে সময় দিতে হবে, তার জন্যে। আর আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নেব আর বেড কভারটা চেঞ্জ করে নেব। আর বেড কভারটা আমি চেঞ্জ করে নিয়েছি। আর এই যে ঘরের জানলাটাও খুলে দিয়েছি। ঘরের জানলা খুলে দিয়েছি, যে রোদ্দুরটা এসে বিছানার ওপর পড়ছে, ঘরটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
প্রতিদিন ঘুম থেকে উঠে একটা অভ্যাস হয়ে গেছে গিজার চালিয়ে রাখা। প্রতিদিনের জামা কাপড় হলেও আমি কিন্তু সেটাকে গরম জল দিয়েই ভিজিয়ে রাখি। আর যেহেতু বেড কভার আমি একটু আগে আগেই ভিজিয়ে রেখেছিলাম, এই যে জামা কাপড়টা ভিজিয়ে রেখে আমি চলে যাব নিচে। আমার নিচের সমস্ত কাজবাজ করে এসে আমি এই বেড কভারটাকে ধুয়ে দেব। জামা কাপড় কিছুটা টাইম ভিজিয়ে রাখলেও মাম্মামের স্কুলের জুতোটা আমি কিন্তু আগে আগেই ধুয়ে দিয়েছি। তাছাড়া সকালবেলা কিন্তু খুব সুন্দর রোদ্দুর উঠেছে। রোদ্দুর উঠলেও বর্ষার সময় বলা তো যায় না কখন যে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। আর মাম্মামের স্কুলের জুতোটা শুকানো আমার কিন্তু খুবই জরুরি। ঘরের কাজ গুছিয়ে রেখে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আমরা থাকি দোতলায় আর আমাদের রান্নাঘরটা হচ্ছে একতলায়। প্রথমে এই যে রান্নাঘরে এসে দেখলাম দিদি রান্নাঘরের সমস্ত কাজ বাজ করে দিয়ে গেছে আর রান্নাঘরটাকেও বেশ ভালোভাবে পরিষ্কার করে দিয়ে গেছে। প্রথমে এখানে এই যে আমি লিকার চা বসিয়ে দিয়েছি আর অপর সাইডে বসিয়ে দিয়েছি দুধ গরম করতে। চা করতে গিয়ে দেখলাম আদাটা না শেষ হয়ে গেছে, তার জন্যে আমি প্রথমেই লবঙ্গ আর এলাচ থেতো করে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপর আবার দেখলাম ঝুড়িতে একটু আদা পড়ে রয়েছে, সেটাকেও আবার থেতো করে দিয়ে দিলাম। আর এখানে আমি বের করে নিয়েছিলাম ডিম। সকালবেলা ডিমের ঝোলই রান্না করব, আর ডিমটা যেহেতু ফ্রিজে ছিল তাই কিন্তু কিছুটা টাইম আমি ডিমটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে এই যে আমার লিকার চাটা করা হয়ে গেছে। লিকার চাটা করা হয়ে গেলে আমি ভেবেছিলাম আজ দুধ চা খাবো, তার জন্যে এই যে লিকার চাটা পুরোটাই ফ্লাক্সে ঢেলে রেখেছিলাম। তারপরে ভাবলাম না লিকার চাটাই খাই, দুধ চাটা আর খাবো না, কেননা দুধ চাটা খেলে না অনেক সময় গ্যাস হয়ে যায়। তাই ভেবে এই যে আবার এক কাপ মতন চা আমি ফ্লাক্স থেকে ঢেলে বেশি পরিমাণে চিনি দিয়ে চাটা করে নিলাম। আমি না চায়ে আবার একটু বেশি চিনি না হলে খেতে পারি না, এর জন্যে মাঝে মাঝে আমার চাটা খেতে ইচ্ছা করে না, আসলে খুব ভয় করে যদি সুগার হয়ে যায় সেটা ভেবেই। তারপরে এখানে আমি সেই প্যানেই কিন্তু দুধ চাটা বসিয়ে দিয়েছি। যেহেতু আগে চা করেছিলাম তাই চায়ের পাত্রটা আর ধুলাম না, ওটার মধ্যেই দিয়ে দিয়েছি। আর একটু একটু চা পাতা ছিল তাই সেটাই ওই যে ওইরকম হয়ে গেছে। আর এখানে আমি প্রায় দুধ চাটাও হয়ে গেছে। আর এখানে দুধ চাটা শুধু আমার শ্বশুরমশাই খাবে, শুধু এক কাপ মতোই আমি এখানে বানিয়েছি। তবে এখানে চাটা আমার এক কাপের একটু বেশি হয়ে গেছিলো, তবুও বাবার এতে অসুবিধা হয় না, বাবা আবার একটু চা বেশি ভালোবাসে, একটু বেশি হলেও বাবার অসুবিধা হয় না। এখানে চাটা করে নিয়ে আমি ডিমটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই সুযোগে আমি যে চাটা করে নিয়েছিলাম সেই চাটাই এখন খেয়ে নেব।
চাটা নিয়ে আমি চলে এসেছি টেবিলে, একটু শান্তিতে খাবো। যেহেতু চায়ে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, তাই আমি দুটো সুগার ফ্রি বিস্কিট নিয়ে নিয়েছি। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটি কমেন্ট করে দিয়ে যাও। সেই কমেন্টের ভিত্তিতে ঠিক নিয়ম মেনে আমি তোমাদের পরিবারে পৌঁছে যাব। তবে আমার একটু লেট হতে পারে, যেহেতু এখন আমাকে সংসারটা নিজেকেই সামলাতে হচ্ছে, তারপর আবার আমার মাম্মাম ছোট রয়েছে। তবে তোমরা অপেক্ষা করো, আমি কিন্তু ঠিক নিয়ম মেনে তোমাদের পরিবারে চলে যাব। তোমরা একবার বিশ্বাস করে দেখতে পারো, তোমাদের বিশ্বাসের অমর্যাদা আমি হতে দেব না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। ভালোবাসা পেতে গেলে বা দিতে গেলে একে অপরের প্রতি কিন্তু বিশ্বাস রাখতে হয়। তাই তোমাদের বলছি, তোমরা আমাকে বিশ্বাস করতে পারো। তোমাদের ভালোবাসার প্রতিদান নিয়ে আমি কিন্তু ঠিক সময়ে তোমাদের পরিবারে পৌঁছে যাব। আজ সকালে রান্নাবান্না করেছিলাম ডিম আর বেগুন দিয়ে একটা ঝোল, উচ্ছে ভাজা, আর এখানে ছিল ওল সিদ্ধ।
সকালের রান্নাবান্না করে বেশ কিছুটা সময় আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না। এখন সময় হয়ে গেছে রাত 9টা। আমি রান্নাঘরে চলে এসেছি রাতের রান্নাবান্না করতে। রাতে রান্না করব মুসুরির ডাল আর রুটি। এখানে আমি মেপেই নিলাম ডালটা। মেপে নিলে হয় কি, পরিমাণটা ঠিকঠাক বোঝা যায়। আর এখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে বসিয়ে দেব কড়াইতে। মুসুরির ডালটা আমি প্রেশার কুকারে রান্না করি না। প্রেশার কুকারে রান্না করাটা আমার ঠিক ভালো লাগে না। আর যখন খুব ব্যস্ত থাকি তখন মাঝে মধ্যে হয়তোবা প্রেশারে সিটি দিলেও পরে আমি আবার ফোড়ন দিই। আর ডালটা আমি কিন্তু পুরোটাই কড়াইতেই করব। এখানে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। ডালটাও দিয়ে আমি কিন্তু গ্যাসটাকে জ্বালিয়ে একদম হাই ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ডালে এখন আমি লবণ হলুদ কিছুই দেব না। ডালটা যখন দেখব ফুটে এসেছে তখন লবণ হলুদ দিয়ে নেব। আর এই যে আমার ডালটা কিন্তু ফুটে এসেছে আর আমি লবণ হলুদ লঙ্কা দিয়ে দিয়েছি। আর মুসুরির ডাল যেহেতু পেঁয়াজ দিয়েই ফোড়ন দেব। আর এখানে আমি কিন্তু আটাটাও মেখে নিয়েছিলাম। আর এই যে এইগুলো কিন্তু আমার দুপুরের খাবার দাবার ছিল।
হ্যালো এভরিওয়ান, এখন সময় হয়ে গেছে হচ্ছে 10:15। দেখো আমি মাম্মামকে রেখে গেছিলাম মাম্মামের পাপার কাছে যে ঘুমিয়ে পড়বি, এখনও ঘুমায়নি। ও কাল কী করে স্কুলে যাবে আমি জানি না। এই ঘুমাসনি কেন? কালকে উঠতে পারবি সকালে?
আর রান্নাঘর থেকে এই যে হচ্ছে আমার অবস্থা, ঘেমে একদম একাকার হয়ে গেছি। যাই হোক, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি সুন্দর নতুন ভিডিওর সাথে। শুভরাত্রি বন্ধুরা, বলে দাও শুভরাত্রি।
শুভরাত্রি। Good night, good morning, good night আন্টিরা।
এক গুড নাইট বলতে গুড মর্নিং, গুড কত কিছু বলে দিল। যাই হোক বন্ধুরা, শুভরাত্রি।